হাই ফ্রেন্ডস, এটা নিঃসন্দেহে একটা সুখবর বলা চলে। ভোটকর্মী হিসেবে পোলিং পার্সোনেলরা যে পরিমাণ remuneration পায় তা সেটা অত্যন্ত মানে নিম্ন রুচির পরিচয় বলা চলে। অর্থাৎ যে পরিমাণ টাকাটা আমরা পাই আর যে পরিমাণ পরিশ্রম করি তার সঙ্গে আকাশ এবং পাতাল পার্থক্য। এই ব্যাপার নিয়ে শিক্ষানুরাগী ঐক্য মঞ্চের সম্মানীয় কিঙ্কর অধিকারী মহোদয়, তিনি তার শিক্ষানুরাগী ঐক্য মঞ্চের তরফ থেকে ভারতবর্ষের অ্যাডিশনাল সিইও বিজিত ধর মহোদয়ের কাছে একটি স্মারকলিপি জমা দেন এবং তার সঙ্গে দেখা করে সেই বিজিত ধর মহোদয়কে পরিষ্কার করে বলা হয় যে যে পরিমাণ পরিশ্রম ভোটকর্মীরা করেন তাদের remuneration এত কম কেন? তখন বিজিত ধরবাবু সব কিছু ভালো করে শোনার পরে তিনি একটা ব্যাখ্যা দিলেন, যে ব্যাখ্যা অর্থ হচ্ছে এই যে remuneration বাড়ানোর ক্ষমতা দুজনের আছে, একটা হচ্ছে কেন্দ্র সরকারের, একটা রাজ্য সরকারের। অর্থাৎ কেন্দ্র সরকার একটা নির্দিষ্ট গাইডলাইন বেঁধে দেয় যে এর চেয়ে কম remuneration দেওয়া যাবে না, এবং তার থেকে বেশি কিন্তু প্রত্যেকটা রাজ্য তার পোলিং পার্সোনাল তার নিজের রাজ্যের স্টাফেদের কিন্তু বাড়াতে পারে। এই হিসেবে তো আমরা শুনে নিই যে সম্মানীয় কিঙ্করবাবু এই বিষয়ে কী কথা বলেছেন,
আপনারা জানেন, আমরা শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের পক্ষ থেকে ভোটকর্মীদের বিভিন্ন সমস্যা, বিভিন্ন দাবি বারবার আমরা সিইও দপ্তরে তুলে ধরেছি, ডেপুটেশন দিয়েছি, বিক্ষোভ সংগঠিত হয়েছে। এখানে যে বিষয়টি আমি বলবো সেটি হচ্ছে ভোটকর্মীদের Remuneration এর ব্যাপারটি। সেখানে আমরা গতকাল মাননীয় বিজিত ধর, তিনি অ্যাডিশনাল সিইও, তার কাছে বিষয়টি তুলে ধরার পর তিনি যেটা জানালেন যে আপনাদের এই দাবিটি আমরা গুরুত্ব দিয়ে তুলে ধরেছি এবং এই যে remuneration এটা রাজ্যের তরফ থেকে বৃদ্ধি করা যেতে পারে, যেটা ইসিআই থেকে অর্ডার রয়েছে যে মিনিমাম এই একটা বেঁধে দেওয়া যে remuneration সেটা দিতে হবে, এরপর রাজ্য চাইলে তা বাড়াতে পারে। সেই জায়গা থেকে রাজ্যের অর্থ সচিবের কাছে এই আবেদন পাঠানো হয়েছে। অর্থ সচিব আবার এই বিষয়টি ফিনান্সে পাঠিয়েছেন, সেখান থেকে এখনও ফিডব্যাক আসেনি। এটা জানালেন আমাদের অ্যাডিশনাল সিইও বিজিতবাবু জানিয়েছেন আমাদেরকে। তো এই ব্যাপারে এখনো পর্যন্ত চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি, এখনো আশা করা যায় হয়তো বাড়লে বাড়তেও পারে।
আমরা শুনলাম। অর্থাৎ অ্যাডিশনাল সিইও যে কথাটা বলেছেন যে টাকাটা কিন্তু বাড়ানোর কথা একটা নির্দিষ্ট রূপরেখার পরে স্টেট গভর্নমেন্টের সচিবকে বলা হয়েছে, স্টেট গভর্নমেন্ট সেটাকে ফিনান্স ডিপার্টমেন্টে পাঠিয়েছে, কিন্তু এখনও পর্যন্ত কোনো ফিডব্যাক আসেনি। দ্বিতীয় কথা বলি যে ট্রেনিং সেন্টারে যে নানারকমভাবে দেড়শো টাকা দেওয়া হচ্ছে এরকম একটা খবর চারিদিকে চাউর হয়ে গেছে। তো যখন বিজিত ধরবাবু শুনলাম তখন তিনি বলছেন, না, এটা সর্বৈব মিথ্যা কথা, দেড়শো টাকা আমরা দিচ্ছি না, আমরা দিচ্ছি একশো সত্তর টাকা। দেড়শো টাকা ওটা যে রাজ্যে সে রাজ্য হয়তো কুড়ি টাকা নিজেদের কাছে রেখে দিয়ে দেড়শো টাকা দিচ্ছে। কিন্তু তখনই কিঙ্করবাবু বললেন যে ওই দেড়শো টাকার খাবার কি আমাদের দেওয়া হয়? রায়গঞ্জে যে পরিমাণ পচা খাবার দেওয়া হয়েছে, বাসি খাবার দেওয়া হয়েছে, স্টিঙ্কিং ফুড দেওয়া হয়েছে, তার দাম একেবারে কম, তো এরকম পচা খাবার কি দেওয়াটা ঠিক? এই প্রশ্নের উত্তরে বিজিত ধরবাবু কি বলেছেন আমরা শুনে নেব কিঙ্করবাবুর মহোদয়ের মুখ থেকে।
এ বিষয়টি। এবং আরেকটি বিষয়, লাঞ্চের বিষয় আমরা তুলে ধরেছিলাম যে লাঞ্চের বিষয় নিয়ে যে দুর্নীতি হচ্ছে, যে অর্থ বরাদ্দ রয়েছে, একটা নোটিশে দেড়শো টাকা রয়েছে মিনিমাম, সেটা বলার পর তিনি বললেন যে না, গতবারে আমরা এটা একশো সত্তর করেছি, যেহেতু একশো সত্তর একবার করা হয়েছে সেটাকে আর কমানোর প্রশ্ন নেই, একশো সত্তর করেই বরাদ্দ রয়েছে। কিন্তু আমরা দাবি জানিয়েছি যে এইভাবে যে যে বরাদ্দ অর্থ, সেই বরাদ্দ অর্থ প্রকৃতপক্ষে ব্যবহার করা হচ্ছে না, তার কম মূল্যের জিনিস লাঞ্চ হিসাবে দেওয়া হচ্ছে এবং নিম্নমানের খাবার পরিবেশন করা হচ্ছে। এর পরিবর্তে ব্যাংক অ্যাকাউন্টে এটা দেওয়া হোক, তিনি গুরুত্ব দিয়ে তা বিবেচনা করবেন বলেছেন ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার বিষয়টি। এবং দেড়শো টাকার পরিবর্তে এটা যে একশো সত্তর টাকা, সেটা তিনি নিজের মুখেই কিন্তু আমাদের বলেছেন।
আমরা শুনলাম। এবং সর্বশেষ আরেকটা কথা বলবো, কিঙ্করবাবু অর্থাৎ শিক্ষানুরাগী ঐক্য মঞ্চের তরফ থেকে কিঙ্করবাবু কিন্তু আমাদের উদ্দেশ্যে একটা মেসেজ পাঠিয়েছেন, একটা বার্তা পাঠিয়েছেন, যে বার্তার মূল উদ্দেশ্য হলে মানে যে বার্তার মূল উদ্দেশ্য হচ্ছে, যদি শিশু না কাঁদে কখনো মা তার বাচ্চাকে দুধ খাওয়ায় না। একই রকম যদি আমরা যদি প্রতিবাদ না করি, আমরা যদি মেনে নিই যে আচ্ছা ঠিক আছে আমাদেরকে এই টাকা দিচ্ছেন, আচ্ছা ও ঠিক আছে আমার মাথা নত করে দাও হে প্রভু তোমার চরণতলে, আচ্ছা আপনি পচা খাবার দিচ্ছেন ধন্যবাদ, বাসি খাবার দিচ্ছেন ধন্যবাদ, অর্থাৎ আমাদেরকে গর্জে উঠতে হবে। আমরা শুনে নিই কিঙ্করবাবু এই এই বিষয়ে জাস্ট কী কথা বলেছেন।
আমরা সকল ভোটকর্মীদের উদ্দেশ্যে বলছি যে আপনারা যে ন্যায্য দাবিগুলি সেগুলো সম্পর্কে সচেতন হন এবং প্রতিটি ট্রেনিং সেন্টারে সেগুলো সোচ্চার হন। দাবি আমাদের কিন্তু আদায় করতে হবে। প্রতিশ্রুতি দেয় আধিকারিকরা, কিন্তু বাস্তবে সেই প্রতিশ্রুতি রক্ষা কতটুকু করে তা আপনারা জানেন। সেই জন্যে আমাদের পক্ষ থেকে, শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের পক্ষ থেকে আমরা যথাসাধ্য চেষ্টা করছি, কিন্তু আপনারা সকলে এগিয়ে আসলে তা সম্ভব হবে। আপনারা ট্রেনিং সেন্টারগুলিতে ন্যায্য দাবিগুলো তুলে ধরুন, সোচ্চার হন, এটুকু আমাদের অনুরোধ। নমস্কার, আমি কিঙ্কর অধিকারী, সাধারণ সম্পাদক, শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ।
আমরা বুঝতে পারলাম। অর্থাৎ আমাদের কাজ হবে ট্রেনিং সেন্টারগুলোতে গিয়ে সোচ্চার হওয়া যে ভাই একশো সত্তর টাকা আমাদের জন্য বরাদ্দ আছে, আমাদেরকে আমাদেরকে আপনাদেরকে পচা খাবার দিতে হবে না, বাসি খাবার দিতে হবে না, বাজার থেকে আমরা কিনে খাবো, দয়া করে আপনারা টাকাটা আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠিয়ে দেন। এই নিয়ে আর দুর্নীতি, চুরি, ডাকাতি ভালো লাগছে না, দয়া করে টাকাটা আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠিয়ে দেন। ধন্যবাদ, ভালোবাসা, প্রীতি ও শুভেচ্ছা, আপনাদের খাবার দিতে হবে না, ধন্যবাদ। তো এই ধরনের একটা যে মহান পদক্ষেপ নিয়েছে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের তরফ থেকে, তাদেরকে অবশ্যই ধন্যবাদ জানাই। কারণ যে পরিমাণ remuneration আমরা পাই সেটাকে এক প্রকার ভিক্ষা বলা চলে। এর পরবর্তী আপডেট অবশ্যই আমার চ্যানেল থেকে কনভে করবো। ভালো থাকুন, have a good day, thanks.